আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে আমি আজকে লাইভে আসার, ভিডিওতে আসার কারণ হলো, আমি প্রবাসীদের দশটি দাবি নিয়ে মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রবাসীদের দশটি দাবি সম্পর্কে বলতে চাচ্ছি। প্রবাসীরা এই দাবিগুলো অনেক দিন ধরে চাচ্ছে, কারণ এখন দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেজন্য প্রবাসীদের এই দাবিগুলো আমি বলতে চাই। প্রবাসীরা অনেক কষ্ট করে দেশে রেমিটেন্স পাঠায়। এই রেমিটেন্সের তারা অনেক দুঃখের দুঃখ স্বীকার করে, বিভিন্ন ত্যাগ করে তারা প্রবাসী গিয়ে অনেক কষ্ট করে রেমিটেন্স পাঠায়। এই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ দেশের অনেক উপকৃত হয়। আমি আসলে কোনোদিন এরকম ভিডিও করি না, সেজন্য আমার হয়তো অনেক ভুল হবে, সেজন্য আমি আগেই থেকে ক্ষমা চাচ্ছি। আমি একজন স্টুডেন্ট, স্টুডেন্ট হিসাবে আমি এই প্রবাসীদের বিভিন্ন হয়রানি হওয়ার কারণে, আমার বাবা একজন প্রবাসী, ওনার মা ওনার থেকে অনেক কিছু জানতে পারলাম। মানে বাংলাদেশে প্রবাসীরা অনেক অনেক জায়গায় হয়রানি হয়, সেজন্য এই প্রবাসীদের দশ দফা দাবি নিয়ে আমি আপনাদের এই দশটি দাবি শোনাচ্ছি। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আসলে ভিডিওটি সবাই দেখলে হয়তো উপকৃত হবে। এই ভিডিওটির মাধ্যমে মানে মানে দেশের অনেক উপকৃত হবে। প্রথম, মাননীয় অন্তর্বর্তী সরকার প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রবাসীদের দশ দফা দাবি। আমি একজন প্রবাসী ছেলে হয়ে বলতেছি, প্রবাসীরা অনেক কষ্ট করে দেশে টাকা পাঠায়, কিন্তু তাদের কোনো মূল্য দেওয়া হয় না। তারা দেশে অনেক কষ্ট করে রেমিটেন্স পাঠায়। তাই প্রবাসীদের দশ দফা দাবি মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবিগুলো হলো, এয়ার এক নম্বর দাবি, এয়ারপোর্টে কোনো প্রবাসীকে হয়রানি করা যাবে না, তাদের যথাযথভাবে সম্মান করতে হবে। দুই নম্বর দাবি, প্রবাসীদের মৃত দেহ রাষ্ট্রীয় খরচে দেশে পাঠাতে হবে। তিন নম্বর দাবি, প্রবাসীদের যদি নির্দিষ্ট প্রবাসীরা যদি নির্দিষ্ট সময় ধরে প্রবাসী অবস্থান করে তাহলে তাদের একটি পেনশনের আওতায় আনতে হবে। চার নম্বর দাবি, প্রবাসীদের সুরক্ষা দিতে হবে, তাদের দেশে এবং প্রবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দেশে এবং প্রবাসে তাদের জীবন মালের অনেক ঝুঁকি থাকে, তাই তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ছয় নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের দালাল মুক্ত সহজে পাসপোর্ট তৈরি করা এবং পাসপোর্ট সংশোধন করতে করতে যাতে কোনো হয়রানি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সাত নম্বর, যে সকল প্রবাসী অবৈধ আছে তাদের বৈধতা হতে রাষ্ট্রীয়ভাবে সহায়তা করতে হবে, কারণ একজন প্রবাসী অবৈধ থাকলে সে বৈধভাবে রেমিটেন্স পাঠাতে পারে না। আট নম্বর, সরকারি প্রণোদনা এখন বর্তমানে সর্বনিম্ন দুই দশমিক ফাইভ পাঁচ পার্সেন্ট আছে, এটাকে সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট করতে হবে। দুই নয় নম্বর দাবি হচ্ছে সর্বনিম্ন সুদমুক্ত ঋণ দিতে হবে। দশ নম্বর, প্রবাসী কার্ড বানিয়ে দিতে হবে এবং প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র এবং ভোটাধিকার অধিকার প্রবাস থেকে দিতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আর আপনাদের যদি কোনো দাবি থাকে, কোনো অন্যান্য দাবি থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমি আসলে আমি চাই প্রবাসীরা অনেক হয়রানি হয়েছে, তাই আমাদের মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের এই আকুল আবেদন, তিনি জান বুঝবেন এই আবেদনগুলো। প্রবাসীরা অনেক কষ্ট হয়, অনেক হয়রানি হয়, সেজন্য বললাম। আসসালামু আলাইকুম।